আল্লাহ বলে পড়তে পারে না তাতে কি আসে যায়? আল্লাহ পড়তে তো পারে না, খতমের সওয়াব পাবে কি করে? এই উম্মত বলছে, বন্ধুর উম্মত পড়তে পারুক আর না পারুক, খতমের সওয়াব ছাড়া চলে আসবে। কোরআন খতমের সওয়াবের আমলনামায় লেখা হবে না, এটা হয়তো হয় কি করে? তো ছোট সহজ, ছোট সবচেয়ে ছোট সবচেয়ে সহজ একটা সূরা নাযিল করলেন, নিজের পরিচয় দিয়া ইখলাস। একবার পড়লে দশ পারা, দুইবার পড়লে বিশ পারা, তিনবার পড়লে তিরিশ পারা। যেন আপনি তিরিশ পারা পড়লেন। অথচ এই মজমা একজন বলুক যে আমি ডেলি এই নিয়তে সূরা ইখলাস তিনবার পড়ি যে আমার আমল নামায় আজকে এক খতম কোরআনের সওয়াব লেখা হোক। অথচ হাদিসে তো আছে, এই সূরাকে যে পড়বে আর মহব্বত করবে তার জানাজায় ফেরেশতা নেমে আসবে। ফেরেশতা কে নেমে আসবে? ফেরেশতা। এই জন্যই প্রমাণ একটা দেই যদি বোঝেন। করোনার সময় জুবায়ের আল আনসারি মারা গেছিলেন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল যে মাত্র পাঁচজনে জানাজা পড়বে। দশ মিনিট আগে পর্যন্ত পাঁচজন ছিল, দশ মিনিট পরে এত লোক আসছে। আপনারা ওই মাদ্রাসা দেখেন নাই? মাদ্রাসার ময়দান এমনকি ঢাকা সিলেট হাইওয়ে পর্যন্ত পুরা লোকে লোকারণ্য হয়ে গেছে, যার কারণে চতুর্দিকের গ্রামগুলোকে চোদ্দ দিন লকডাউনে পর্যন্ত থাকতে হয়েছে। কিন্তু দুনিয়ার মাথায় আসে নাই যে দশ মিনিটে লোকগুলো কোত্থেকে আসলো। আমি তো বলি একটাও লোক আসে নাই, সব ফেরেশতা আসছে। ও তো সূরা ইখলাসের খাদেম ছিল, আল্লাহর তৌহিদের খাদেম ছিল, সারা জীবন তাফসীর করছে। ফেরেশতা আইসা দেখায় দিছে যে পাঁচজন রাখবা, আমরা পাঁচজন রাখতে দিব না। তো যেটা বুঝাইতেছিলাম, আপনার ভাগ্য কত বড় যে আপনার আল্লাহ আপনার সাথে কথা বলার জন্য কারণ দিলেন। আজকে চুমা পর্যন্ত দেই না। কত বড় ভাগ্য আপনার। হুজুর বলো, কোন উম্মতকে আল্লাহ মসজিদ দিছে কিনা? কেবলা দিছে, কাবা দিছে, কিন্তু মসজিদ দেন নাই। আমাদের তো মসজিদ দিছেন। ইচ্ছা করলে আপনি বাঁশতলায় বানাইতে পারেন, ইচ্ছা করলে আপনি পাতা দিয়েও বানাইতে পারেন। হম ঘোষণা দিতে দেরি মসজিদ, আল্লাহ এটাকে ঘর হিসাবে গ্রহণ করতে দেরি করবে না।
কত বড় ভাগ্য আপনার, এত কিছু যিনি দিলেন। বলেন আমরা যাত্রী, কালকে এই চেহারাটা আল্লাহকে কিভাবে দেখাবো? প্রস্তুতির পদ্ধতিও তো দিছিলেন, নাইলে মুসা আলে আদম আলাইহিস সালাম কেন বলবে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা আল্লাহর উম্মতে মুহাম্মদের সাথে? শব্দটা আল্লাহর জন্য শোভনীয় না, নাইলে বলেই দিতাম। শোভনীয় না এই জন্য কে কি বলে ফেলে এই জন্য বললাম না, কয়েকবার বলছি কিন্তু এখন আর বলতে চাইতেছি না। উনি বলতেছিলেন যে আমার চেয়েও কোটি গুণ বেশি পীড়িত উম্মতে মুহাম্মদের সাথে। পীড়িত বোঝেন? হুম, পীড়িত বোঝেন? বোঝেন না, আমি বুঝাইতেছি। ফুলও দিল চোদ্দ তারিখে, হোটেলে বসাইও খাওয়াইল, কি আবার বাড়িতে পার্সেলও দিল। পারে নাই শুধু যদি বাইচা থাকার বাইচা থাকার কোনো পদ্ধতি থাকতো তাহলে যুবকরা কলিজা বাহির করা পুনা করা হাতে দিয়া দিত। শুধু এতটুক লেখানোর জন্য যে I dot dot you, এটার নাম হলো পিরিত। এটার নাম হইল, আপনারা না বুঝলে ওরা বুঝছে কিন্তু, যদিও বারবার শেখায় আর কি। হম, আজ পর্যন্ত একজনও সাকসেস হয় নাই, হইলেও দুই দিন, তৃতীয় দিন ওরে লাথি মেরে আরেক জায়গায় গেছে গা। হুম, চেহারা দেখলেই বোঝা যায় যে কে কয়বার খাইছে এই পর্যন্ত। হুম, আমার চোখ খারাপ, কিন্তু আমার চোখ খারাপ, আর খারাপ এই জন্য কেন এই চোখ ভুল করে না, মেশিন ভুল করে। এই চোখ বলতে পারে কোনটা পিওর হীরা আর কোনটা পিওর না, রিয়াল হীরা কোনটা এই চোখ বলতে পারে। এই জন্য ওর চেহারা দেখলে আমি বুঝি কোনটা কয়বার সেক খাইছে, কিন্তু একাধিকবার যে খাইছে এটা সত্য। এটার নাম হইল পিরিত।